বৃক্ষ সবুজ তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, সবুজ পাখি টিয়া দেখি। বৃক্ষ সবুজ তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখির ছে সবুজ আছে কি গো দেখি। আমি যারে ভালোবাসি টিয়ার চেয়েও সবুজ বেশি। আরে আমি যারে ভালোবাসি টিয়ার চেয়ে সবুজ বেশি। বন্ধু রঙের বাসনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানবে বলো তা। রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানবে বলো তা। আমি যারে বাসি ভালো, আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। Thank you.
অনেক তো গান হলো, এবার আমরা একটু আরেকটা ভিন্ন পরিবেশনায় যাই, যদি আপনারা অনুমতি দেন আর কি। একটা ডান্স হবে কি, নৃত্য? এ পর্যায়ে আপনাদের সামনে নৃত্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চারতম ব্যাচের শিক্ষার্থী সারা। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের এখানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে একজন, যার নাম আমার গলায় যেমন গামছা আছে তার নামের সাথে গামছা আছে, তার নাম হচ্ছে গামছা পলাশ। তিনি ইতিমধ্যে এসেছেন এবং একটু পরেই আপনাদের সামনে তার যে সঙ্গীত সেটি পরিবেশন করবেন। আপনাদের সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আহ্বান জানাচ্ছি।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না। এ গো বিষম কালা ধুইলে ছাড়ে না, এ গো বিষম কালা ধুইলে ছাড়ে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলো বধূ, হস্তে লইয়া সর মধু, কি মধু খাওয়াইলো জানি না। ঘরে আছে কুলো বধূ, হস্তে লইয়া সর মধু, কি খাওয়াইলো জানি না, এ গো কি মধু খাওয়াইলো জানি না, এ গো কি মধু খাওয়াইলো জানি না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ।
হ্যালো, হ্যালো, এটা বাড়ান তো, এটা এটা হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো, একটু সময় চেয়ে নেওয়া হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট সেট করার জন্য শিল্পীর পরিবর্তন হবে তো।
আমরা পাঁচটা মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের ইনস্ট্রুমেন্টের জন্য আমাদের পাঁচটা মিনিট সময় লাগবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে বসবেন। ধন্যবাদ।
সবারই প্রতিভা আছে, চার পাঁচজন মিলে একটা ব্যান্ড বানাইলো, নাম দিলো, একটা ইনস্ট্রুমেন্ট কিছু কিনে নিল।
এখান থেকে তো মানে
আগুন করে যাওয়া লাগে না,
না।
প্রধান আকর্ষণের থেকে হয় আরো বেশি কামাই।
আরে বুঝতে থাকি।
শেষ হয়ে গেছে আরো।
হ্যাঁ,
আরে ও ভাই তো দিকটা হইস বলছিস দুইটা দুইটা হইছে পরে জায়গা পাইতে না।
বারোটা অবধি
এ কথাই ঠিক গেল গেল।
কি বল কি রে যা গাছ গেল যা। ও বাদল দেবে ওয়াইফাইটা বন্ধ করে দাও। ও পারছে চার দিছ পাঁচ মিনিট হয়ে যায়।
আপনারা সবাই অপেক্ষারত রয়েছেন খুব অল্প সময়ের জন্য, কিন্তু একবার ভেবেছেন কি সে মায়ের কথা? ছেলে গুম হয়েছে বলে দিনের পর দিন অপেক্ষা করছে ফিরে আসবে মায়ের কোলে। ফ্যাসিস্ট হাসিনার সময়ে সেই ছেলেগুলো অনেকেই কিন্তু আর ঘরে ফিরে আসেনি। আবার যারা ফিরে এসেছে তাদেরকে নিয়েও চলে নানা ধরনের প্রোপাগান্ডা।
আমরা আমাদের এই দেশকে ভালোবাসি, আমাদের দেশের সংস্কৃতিকে ভালোবাসি। কোনো বিদেশি ভিনদেশি সাংস্কৃতিক আগ্রাসন যাতে আমাদের সংস্কৃতিকে ধ্বংস করতে না পারে, সেজন্য আমরা আমাদের সাংস্কৃতিক যে যাত্রা, সেই যাত্রা কখনোই থামাবো না। আমরা আমাদের দেশজ সংস্কৃতিকে বারবার বারবার আপনাদের সামনে উপস্থাপন করব এবং আমরা বিশ্বাস করতে চাই সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশই আমাদের একমাত্র ঠিকানা। এ পর্যায়ে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষার্থী, আমাদের সকলের প্রিয় বাইশ তেইশ সেশনের রবি। রবিকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এসে তার গান পরিবেশন করার জন্য।
হ্যালো, সবাইকে নবান্ন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। মরিয় ভুজঙ্গতি আর কলিজা করিল চৌচি, কেমন শিকারিতি মরিল গো। আর ভীষ্ম খাইয়া তীরের বুকে মরিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটা লইয়া যা। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়, আর প্রেম সেল বিঁধিল বুকে, প্রেম সেল বিঁধিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
প্রথম যৌবনের বেলা আমারে পায়া অবলা, প্রেম শিখাইয়া গেল ছাইরা গেল গো। প্রথম যৌবনের বেলা আমারে পায়া অবলা, প্রেম শিখাইয়া গেল ছাইরা গেল গো। জ্বালাইলে প্রেম জলে আগুন, জল দিলে তোমারে দিব। জ্বালাইলে প্রেম জলে আগুন, জল দিলে তোমারে দিব। এখন আমি কি করি উপায়? আমার অন্তরা আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। ইট কমলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল। ইট কমলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল। ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গেরা, ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। এখন আমি কি করি উপায়? আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। আর প্রেম দিল বুকে, প্রেম দিল বুকে বলি হায় হায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। Thank you.
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের বিশেষ বিশেষ আকর্ষণ আকর্ষণ যে শিল্পী বৃন্দ আছে তারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা এখন পর্যন্ত আমাদের ক্যাম্পাসের যারা সঙ্গীত শিল্পী রয়েছেন শিক্ষার্থীদের মধ্য থেকে তাদের গান শুনছি, তাদের গানকেই আমরা প্রমোট করছি। এবং সব শেষে আমরা আমাদের বিশেষ আকর্ষণ চিশতি বাউলের বাউল গান শুনবো।
এখন এরই মধ্যে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থী যারা আছে তাদের গান অনেকেই শুনেছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কোনো নেতৃবৃন্দের গান আমরা এখন পর্যন্ত শুনিনি। তাই আমরা সবাই মিলে রিকোয়েস্ট করছি আজকের এই অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে থেকে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখার অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং যার পোশাক আশাকে আজকে বাঙালিয়ানা প্রকাশ পাচ্ছে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক ভাইকে।
আমার আছে কোষা নাও যদি তুমি চড়তে চাও, তোমারে লইয়া যাব ঝিনাই নদীর ঘাটে লো, ঝিনাই নদীর ঘাটে। আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। আমার আছে কোষা নাও যদি তুমি চড়তে চাও, আমার আছে কোষা নাও যদি তুমি চড়তে চাও, তোমারে লইয়া যাব ঝিনাই নদীর ঘাটে লো, ঝিনাই নদীর ঘাটে। আমি একলা মানুষ দোকলা খোঁজ, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে।
নৌকা চলে তাল বেতালে, বন্ধু তোমার দেখা নাই, উদাস দলে তোমায় বিনে কেমনে সুখের নাগাল পাই। নৌকা চলে তাল বেতালে, বন্ধু তোমার দেখা নাই, উদাস দলে তোমায় বিনে কেমনে সুখের নাগাল পাই। সুখের নাগাল পাইতে হলে ভাষা চলো নয়া জলে, নদীর পারে গড়ি চলো নতুন মাটির ভিটে লো, নতুন মাটির ভিটে। আমি একলা মানুষ দোকলা খোঁজ, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। তোমার কান্দে বালিশ কান্দে কাঁথা কান্দে বিছানার চাদর, ঘুমাইলে আমার কোলে পাইবা জনমের আদর। তোমার কান্দে বালিশ কান্দে কাঁথা কান্দে বিছানার চাদর, ঘুমাইলে আমার কোলে পাইবা জনমের আদর। আদরে আদরে সখী চলো করি মাখামাখি, আদরে আদরে সখী চলো করি মাখামাখি, তোমার আমার প্রেম প্রীতি যাক না দেশে রোটে লো, যাক না দেশে রোটে। আমি একলা মানুষ দোকলা খোঁজ, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। আমার আছে কোষা নাও যদি তুমি চড়তে চাও, আমার আছে কোষা নাও যদি তুমি চড়তে চাও, তোমারে লইয়া যাব ঝিনাই নদীর ঘাটে লো, ঝিনাই নদীর ঘাটে। আমি একলা মানুষ দোকলা খোঁজ, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। আমি একলা মানুষ দোকলা খোঁজ, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে।
কেমন লাগলো অনিক ভাইয়ের গান? একটা জোরে করতালি হয়ে যাক। এবার আপনাদের সঙ্গীতের ভুবনে আরেকটু ডুবাতে আসছে, সঙ্গীত নিয়ে আসছে আবু রাশেদ। আবু রাশেদ।
কথা দিয়া বন্ধু ফিরা নাই আইলা, এ কেমন কথা? হায় কি দশা। কথা দিয়া বন্ধু ফিরা নাই আইলা, এ কেমন কথা? হায় কি দশা। কানে বাজে তোমার কথা, আর বুকে বাজে তাই ব্যথা। কানের কথা বুকের ব্যথা হইয়া আমার প্রাণে জাগাই যে হতাশা। হায় হায় সব হারাইয়া কান্দি তো, আশার ছলো নাই ভুইলা গিয়া আজি পথে বসিলাম গো। হায় হায় সব হারাইয়া কান্দি তো, আশার ছলো নাই ভুইলা গিয়া আজি পথে বসিলাম গো।